হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এলাম ব্লগ পেজ থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে চলে গেলাম মেয়ের খুব পছন্দের একটা রেস্টুরেন্টে। এই তো রেস্টুরেন্টটার ভেতরটা দেখেন, অসম্ভব সুন্দর। আর বাচ্চাদের জন্য আসলে এই জায়গাটা খুবই সুন্দর, কারণ এখানে একুরিয়াম আছে যেটা ওপেন, বাচ্চারা খুব আনন্দে থাকতে পারে এবং এই মাছগুলো ওরা দেখতে পারে, ওদের খাবারও দিতে পারে। যাই হোক, এটা হচ্ছে উত্তরাতে যেতেই উত্তরার 10 নম্বর যে পিলার আছে মেট্রো রেলে, সেখানেই এটা আসলে। আর রেস্টুরেন্টটা বেশ কিছুদিন হলো ওপেন হয়েছে। তো জায়গাটা অনেক সুন্দর। এর আগে ওদের শুধু একটা ফ্লোরে ছিল নিচতলায়, তো এখন ওরা হচ্ছে উপরেও এটাকে বাড়িয়েছে, কারণ ওদের এই রেস্টুরেন্টে আসলে মেইনলি সবাই বাচ্চা নিয়ে যায়, আর বাচ্চারা কিন্তু অসম্ভব মজা পায় এই জিনিসটা দেখলে, কারণ জীবিত মাছ ওদের সবার চারপাশে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে নুসাইবাও খাবার দিচ্ছে, আর সব একসঙ্গে ওর কাছে চলে আসছে। এটা দেখতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর বাচ্চারা এইসব জিনিস দেখলে একটু খুব আনন্দই পায়, মজা পায়। আর খাওয়া দাওয়া হচ্ছে, তার সাথে এগুলো নিয়ে একটু সময়ও কাটাতে পারছে। তো নুসাইবা কিন্তু খুব অনেক পরিমাণেই খাবার দিয়েছে, তবে এখানে পরিমিত পরিমাণেই খাবারটা ওদের দেয়, বাচ্চাদের হাতে দিয়ে দেয়, যেন এর থেকে বেশি খেলে, এমনিতেই তো একুরিয়ামের মাছগুলো আসলে একটু খাবার বেশি খেলেই মারা যায়। পরিমিত যতটুকু দেয়া প্রয়োজন এক একটা টেবিলে ঠিক ততটুকু পরিমাণই দিয়ে থাকে। নুসাইবা খেলছিল, আর এদিকে আমরা একটু খাবারের অর্ডারের জন্য দেখছিলাম। তো এর মাঝখানে নুসাইবাকেও একটু জিজ্ঞেস করলাম সে কী খাবে, সেও দেখে তার মতো অর্ডার করছিল। আর এদিকে আপনাদের দেখানোর জন্য একটু আমি নিচের দিকে যাচ্ছিলাম যে নিচের ফ্লোরটা কেমন, সেটা একটু দেখাতে চেয়েছিলাম। তো নুসাইবাও যেহেতু আমাকে দেখেছে আমি এদিকে আসছিলাম, তো নুসাইবাও চলে আসছে। ও যে এখানে যে একুরিয়াম আছে বা ফিশের যে জায়গাগুলো আছে সেখানে যে একটু ফিশগুলো দেখছিল। আর ওদের কিন্তু সব কিছুই আসলে খুব ভালো লেগেছে এই রেস্টুরেন্টের, প্রত্যেকের ব্যবহারই খুব ভালো ছিল। বাই the way, এই রেস্টুরেন্টের নাম ছিল ফুডিস পয়েন্ট। এটা কিন্তু উত্তরার মেট্রো রেলে করে আমরা একদম উত্তরার শেষ স্টেশন যেটা, সেখানে নেমে গিয়েছিলাম, উত্তরা সেন্টার। তো সেখান থেকে নেমে তারপরে হচ্ছে যেতে হবে 10 নম্বর মেট্রো রেলের যে 10 নম্বর পিলার আছে সেখানে গেলেই একদম অপোজিটেই পাওয়া যাবে এটাকে। খুব বেশি একদম ঝামেলা পোহাতে হয় না এটাকে খোঁজার জন্য। আর এই তো দেখতে দেখতে আমাদের খাবারও চলে এসেছে, আমরা খাবার রেডি করে নিয়েছি। কারণ আর ওদের খাবারের আইটেম কিন্তু অনেক আছে। দুপুরবেলা আমরা সেট মেনু পেয়েছিলাম। ছুটির দিনগুলোতে নর্মালি এখানে অনেকটাই ভিড় হয়, তো আমরা গিয়েছিলাম একটু তা আর্লি, 2টার দিকে গিয়েছিলাম, যার কারণে আমরা কিছুটা স্পেস পেয়েছি। কিন্তু ঘন্টা খানেকের মধ্যেই আমরা দেখলাম যে একদম পুরোটা ভিড় হয়ে গিয়েছে, অনেকে সিটও পাচ্ছে না, অনেকে দাঁড়িয়েছিল, ওয়েট করছিল। যাই হোক, তারপরে তো এই আমরা তো প্রথমেই সিট পেয়ে গিয়েছি, যারা পায়নি তারা এক একজনের ওঠার জন্য ওয়েট করছিল। তবে এখানে আসলে খাবারের কোয়ালিটিও কিন্তু খুব ভালো লেগেছে আমার। একটু কস্টলি, মানে আমার কাছে একটু খাবারটার দাম বেশি মনে হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে ওদের সেট মেনুটা আপনি ভরপেট খেয়ে আসতে পারবেন। যদি দুজনারটা নেন, তিনজন বাচ্চা সহ খেয়ে আসা যায় খুব সুন্দরভাবে। আর এই তো খাবারগুলো কিন্তু খুবই ভালো ছিল। আর আমরা খুব ভালো একটা সময় স্পেন্ড করেছি। নুসাইবাও খুবই এনজয় করেছে, যেহেতু ওর পছন্দেই গিয়েছিলাম এই রেস্টুরেন্টে, তো ওর জন্যই আসলে মেইনলি সব কিছু করা। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।